আপনার একটা ফুসফুসের টেস্ট হবে, এটা আপনার ফুসফুসের ক্ষমতাটা জানা যাবে। একটা নাম্বার আছে, সেটা দেখে বোঝা যাবে আপনার ফুসফুসের ক্ষমতাটা কতটা আছে। এবার চলে আসুন।
আপনি এদিকে ঢুকে যাচ্ছেন,
কি আপনারা বসুন,
ভেতরে চলে আসবেন।
এদিকে এদিকে এদিকে।
আমার হাতে দিলাম।
কি বসুন বসুন বসুন।
এখানটা এখানে বসে একটু ক্রাউডটা
পুরো ভিতরে টানলেন, বুক ভরে নিঃশ্বাস নিলেন, তারপর এটা মুখের ভিতর ঢুকাতে হবে। হাতটা ঢুকিয়ে চেপে ধরলেন, চেপে ধরে জোর ধাক্কা দিয়ে ফুঁ দিতে হবে। কেমন বুঝতে পেরেছেন? করে দেখুন। জোরে নিঃশ্বাস টানুন, হ্যাঁ, চেপে ধরুন, জোরে ফুঁ দিন, ফুঁ দিন। ওই ফুঁটা ভালো দিয়েছেন, কিন্তু জোরে দিতে হবে। কেমন? হ্যাঁ, ওই ফুঁটা এখানে দেবেন। হ্যাঁ, জোরে নিঃশ্বাসটা, জোরে জোরে নিঃশ্বাস টানো, হ্যাঁ, জোরে ফুঁ।
একটু জোরে দিন ঠাকুমা, একটু জোরে দিন।
বাহ, আর একবার দেখবো। জোরে টানুন, জোরে ফুঁ। ধরুন এটা
বসুন, দেখো
আপনি অনেক
তখন দেখো।
কত? আটাত্তর, তিনশো তিরিশ।
করে দেখে বলবেন।
হ্যাঁ, এই পাঁচশো পাঁচ ফুট হচ্ছে তিনশো।
না।
হাত দেবেন না, আমি দেবো। হ্যাঁ, জোরে নিঃশ্বাস টানুন, হ্যাঁ, জোরে ফুঁ। ওই ফুটা দিতে হবে না, জোরে দূর থেকে পুরো কাউটাকে নিয়ে দেন এটা। হুম, হ্যাঁ, জোরে ফুঁ। ওই ফুটা নয়, আরও যেতে হবে।
আগে মুখে নিঃশ্বাসটা নিয়ে দেবে,
আপনি মাসিমার থেকেও কম করছেন, আপনার আরও বেশি হবে। তা অতএব জোরে ফুঁতে হবে। কি কোন ফুঁটা দিতে হবে দেখুন,
নেই, সব শেষ।
এই ফুটা দিতে হবে। বাইরে দেন, ওখানে দিন।
আগে টেনে নিতে হয় হাওয়াটা, তারপরে
হ্যাঁ, ওই ফুটা দেবেন। নিন, জোরে টানুন, হ্যাঁ, জোরে। বাহ, এই তো কত সুন্দর হলো। ধরুন।
বিস্কুট আসছে নাকি? না, বিস্কুট নেই।
তিনশো।
নারায়ণ মণ্ডল।
বয়স কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন।
বিস্কুটটা হলে ভালো হতো, দেরি হবে। বিস্কুট।
পরের জন আসুন। আপনার ফোন নাম্বার জানা আছে?
না।
আচ্ছা ঠিক আছে।
না।
জোরে ফুঁ। বাহ, আর একটু জোরে হবে, জোরে টানুন,
না, সাইকেল চালাতে না। না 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 না।
জোরে ফুঁ। বাহ, তিনশো ষাট।
না, একজন ফিরে আসে দিয়ে দিন। আর ছি ম্যাম, আরে ঠান্ডা খাচ্ছে
প্রতাপ কয়াল। বয়স কত? ষাট বছর বয়স। তিনশো ষাট নিয়েছিলেন?
ওষুধটা আজকে নিয়েছে রে?
সকালে ওষুধ নিয়েছেন?
আজকে আজকে লাইন
নিন, জোরে নিঃশ্বাস টানুন। হ্যাঁ, জোরে ফু ফু।
হবে না, দাঁত তো নেই।
আচ্ছা,
ওটা হয় দিন
তাই হবে না।
না, আপনি শরীরটা সামনের দিকে ঝোঁকাচ্ছেন মাসিমা, আপনি ফুটা দিন।
আরেকবার জোরে টানুন, জোরে ফু ফু দিন।
হয় দাঁত নেই, দাঁত নেই।
শাক বাজান।
ফেলে দেবো।
ও ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওর মধ্যেই থাকে।
এমনি কাশি শ্বাসকষ্ট কিছু আছে?
কার?
হ্যাঁ।
এটা কয়েকদিন আগে করেছে, লেবুলাইজার চলে কন্টিনিউ,
আচ্ছা, হ্যাঁ,
ডিওলিন বুডিকোটটা চলে। ওইটা নিয়ে আলোচনা করবো বলছিলাম, মানে
হ্যাঁ, জোরে ফু। আর একটু জোরে হবে, জোরে টানুন, জোরে ফু। আরেকবার জোরে টানুন, জোরে ফু। আপনার ফোন নাম্বারটা আছে, ওই দুজনের ফোন নাম্বারটা আপনার বাবু চলে জোরে নিঃশ্বাস টানুন, আরো জোরে হবে, জোরে টানো, জোরে, একটু জোরে হবে। Nine six four seven
Two one five one.
মাসি, এনার ফোন নাম্বারটা নিয়ে নিন, মাসি হয়ে যাবে।
এই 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 তিনটে আমার ফোন নাম্বার করে দিলে কোনো অসুবিধা হবে না, বাড়ি পাশাপাশি।
তোমার নামটা বলো, নামটা বলো।
শুভঙ্কর ভট্টাচার্য।
শুভঙ্কর ভট্টাচার্য। পাঁচশো
দে তোরটা রাখ, দুজনটা
নব্বই আর চারশো সত্তর পড়েছে।
ব্যাস ঠিক আছে।
চারশো সত্তর।
ওই
এটা একটা প্রাথমিক টেস্ট, এটাতে বোঝা যায় যে কত একটা। হ্যাঁ, জোরে, আর একটু জোরে দিতে হবে, জোরে।
Narayan Mondal eight seven six eight nine seven nine four four five.
বাহ, পাঁচশো দশ। ধরুন, চেপে ধরুন। আপনার নাম? চিত্তরঞ্জন মণ্ডল।
আমাদের এই প্রোগ্রামটি শুরু হয়েছে শ্বাসকষ্ট রোগীদের, যারা নেবুলাইজার ব্যবহার করেন, যারা শ্বাসকষ্টের মানে দম নেওয়া ছাড়াটা প্রচণ্ড কষ্টের মধ্যে থেকে থাকেন, তাদের জন্য একটা ছোট্ট সেমিনার। আমরা সবাই মানে চিকিৎসক বন্ধু এবং হচ্ছে ওনারা রয়েছেন আমাদের সঙ্গে।
বেরোচ্ছে। রিপোর্ট।